আবার ঠিক এই সফর শরীফ মাসের 18 থেকে 20 তারিখ আবার যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ পাক, তিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনাকে ওহী মোবারক করলেন, আপনি আবার দয়া করে জান্নাতুল বাকিতে আপনার দিদার দান করুন, অর্থাৎ জিয়ারত মোবারক করুন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি তিনি আবার দিদার দান করলেন, জিয়ারত মোবারক করলেন। করে যখন আবার যখন হুজুর তাশরিফ তখনও প্রচণ্ড মাথা, নুরুল হুদা মোবারক ব্যথা, নুরুল সবর মোবারক, বলেন ওয়া রাসাহু ওয়া রাসাহু ওয়া রাসাহু। অর্থাৎ অনেক ব্যথা মোবারক। কিন্তু গত মাস অর্থাৎ মহরম হারাম শরীফ মাসে যেভাবে অল্প কয়েকদিনের মধ্যেই সেতি শানমুর প্রকাশ করেছেন, এই মাসটা ব্যতিক্রম দেখাচ্ছে। পর্যায়ক্রমে এটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তখন যারা হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্না সালাম, হযরত আহলুবাইত শরীফ যারা ছিলেন এবং হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা সকলে একটু চিন্তিত হলেন যে বিষয়টা মনে হচ্ছে ব্যতিক্রম। এরপর এই বিষয়টা 30শে সফর শরীফে ইয়মুল আরবিয়া, সেটা হচ্ছে আখেরি চার সোমবার শরীফ, সেদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উম্মুল মুমিনিন সালিসা সিদ্দিক আলাইহিস সালাম ওনার হুজরা শরীফেই অবস্থান করতেছিলেন। সে আখেরি চার সোমবার শরীফ সকালবেলা বাদ ফজর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানতে চাইলেন এখানে কেউ উপস্থিত আছেন কিনা। তখন উম্মুল সালিসা সিদ্দিক আলাইহিস সালাম তিনি বললেন, লাব্বাইক ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হাজির আছি। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইশারা করলেন যে আজকে তো আমি সেতি শানওয়ার প্রকাশ করেছি, আপনি আমার সমস্ত নুরুল মুজাসসাম জিসিম মোবারকটা মুখতালিফ বর্ণনা নুরুল হুসনাম অর্থাৎ কিছু কাপড় ভিজিয়ে আমার সমস্ত জিসিম নুরুল মুজাসসাম জিসিম মোবারকটা মুছে দেন। আরেক বর্ণনা আছে এই পানি মোবারক দিয়ে হালকাভাবে ধুয়ে দেন, অর্থাৎ গোসল মোবারক করিয়ে দেন। তো তিনি সেটা করলেন, করার পর বললেন যেখানে নাস্তা করার মতো কোনো কিছু আছে কি? তিনি বললেন হ্যাঁ আছে, রুটি, গোশত, খেজুর, মধু, পনির ইত্যাদি অনেক খাবার আছে। এবং বললেন সবাইকে খবর দেন। এর মধ্যে হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিস সালাম ওনারা সকলে উপস্থিত হলেন সেখানে এবং সংবাদ দেওয়া হলো যারা হযরত আহলু বাইত শরীফ আলাইহিস ওনারা ছিলেন ওনাদেরকে। তখন একমাত্র আওলাদ সাইদুন নিসা আর নুরুর রবে হযরত জাহরা আলাইহিস সালাম তিনি শুধু ছিলেন, আর অন্যরা সবাই দিদার মোবারকে তাশরিফ নিয়েছেন। যে ওনাকে সংবাদ তিনিও তাশরিফ আনলেন, যারা আল্লাহ আওলাদ সবাই আসলেন। সবাইকে নিয়ে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই নাস্তা মোবারক, এটা যেটা আমরা নুরুল কানাত মোবারক যেটা বলে থাকি, সেগুলো গ্রহণ করলেন। গ্রহণ করে সবাই কিছু নসিহত মোবারক করলেন। এদিকে সংবাদটা বাইরে প্রকাশ ছড়িয়ে গেল যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই স্মৃতি শান প্রকাশ করেছেন।